আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের উনিশতম ক্লাসে। আজকের পাঠে আমরা তেরো থেকে আঠারোতম পাঠে যা যা শিখেছিলাম তার একটি রিভিশন ক্লাস হবে ইনশাল্লাহ। আমরা একটু মনে করার চেষ্টা করি। তেরোতম পাঠে আমরা শিখেছিলাম ফাতহা বা জবরযুক্ত অক্ষর। আমরা জেনেছিলাম জবরযুক্ত হরফের ধ্বনি আ ধ্বনি অথবা অধ্বনি এবং এই ফাতহা অক্ষরগুলোকে তাড়াতাড়ি পড়তে হয়। চোদ্দতম পাঠে আমরা আলিফ মাদের সম্পর্কে জেনেছিলাম। আমরা জেনেছি ফাতহা অক্ষরের ধ্বনিকে কিভাবে দ্বিগুণ করে লম্বা করে পড়তে হয়। ফাতহা অক্ষরের পরে যদি খালি আলিফ হয় তখন সেটাকে দুই হারাকাত পরিমাণ বা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, সেটাই আলিফ মাদ। এবং পনেরোতম পাঠে আমরা কাসরা অক্ষর বা জেরযুক্ত অক্ষরগুলোর সাথে পরিচিত হয়েছিলাম। আমরা জেনেছি কাসরা অক্ষরের ধ্বনি ই ধ্বনি এবং এটি তাড়াতাড়ি পড়তে হয়। ষোলোতম পাঠে আমরা ইয়ামাদ সম্পর্কে জেনেছিলাম, কাসরার ধ্বনিকে কিভাবে দ্বিগুণ লম্বা করে পড়তে হয়। আমরা শিখেছি কাসরা হরফের পরে যদি ইয়া সুকুন আসে তখন তার তাকে দুই হারাকাত পরিমাণ টেনে লম্বা করে পড়তে হয়, এটাই হচ্ছে ইয়ামাদ। আমরা সহজেই মনে রাখার জন্য বলেছিলাম জের এর বাম পাশে জজমলা ইয়া। এরপর সতেরোতম পাঠে আমরা দম্মাহ বা পেশযুক্ত অক্ষরের সাথে পরিচিত হয়েছিলাম। আমরা জেনেছিলাম দম্মাহ অক্ষরের ধ্বনি উ ধ্বনি এবং এটি তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। আঠারোতম পাঠে আমরা ওয়াও মাদের সাথে পরিচিত হয়েছিলাম। আমরা জেনেছি দম্মাহ অক্ষরের ধ্বনিকে কিভাবে দ্বিগুণ লম্বা করে পড়তে হয়। দম্মাহ অক্ষরের পরে যদি ওয়াও সুকুন থাকে তাহলে দম্মাহ হরফের ধ্বনিকে দ্বিগুণ লম্বা করে পড়তে হয়। আমরা মনে রাখার জন্য বলেছিলাম পেশের বাম পাশে জজমলা ওয়াও হলে ওয়াও মাদ বা এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে চলুন আমরা যা যা শিখেছি সেগুলো নিয়েই আজকের পাঠে আমরা বানান করে পড়ার চেষ্টা করি অর্থসহ শব্দগুলো। প্রথমে আমাদের আছে ফাহিয়া। ফাহিয়া ফাহিয়া অর্থ অতঃপর সে অথবা অতএব সে। মাআহু মাআহু তার সাথে। উখিদা পাকড়াও করা হয়েছে। উখিদা উখিদা। কুতিবা লেখা হয়েছে। কুতিবা লেখা হয়েছে।
ফাহিয়া মাআহু উখিযা কুতিবা। দ্বিতীয় লাইনে কুলি, এখানে কু, কুয়ের উপরে পেশ বা দম্মাহ আছে, লি এখানে ইয়ামাদ একালিফ টেনে পড়ব, কুলি কুলি তুমি খাও। নু রি নুরি নুরি আমরা দেখাই, নুরি এখানেও রিতে ইয়ামাদ আছে, টেনে পড়ব। বি মা বিমা, মাতে একালিফ টেনে পড়ব, আলিফ মাদ, বিমা যে কারণে বা যার দ্বারা। ওয়া ইদা ইদা এখানে এক আলিফ টেনে পড়ব, আলিফ মাদ, ওয়া ইদা এবং যখন। দ্বিতীয় লাইন একসাথে পড়ি, কুলি নুরি বিমা ওয়া ইদা। তৃতীয় লাইন মা কা, এখানে কাতে এক আলিফ টেনে পড়ব, আলিফ মাদ আছে, না, মাকানা মাকানা অর্থ স্থান। জু না, নাতে এক আলিফ টেনে পড়ব, আলিফ মাদ, হু, জুনাহু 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 অর্থ পাপ। ই বা, বাতে এক আলিফ মাদ, আলিফ মাদ আছে, দু, ইবাদু ইবাদু বান্দাগণ। ইয়া কা, কাতে এক আলিফ টেনে পড়ব, আলিফ মাদ, দু, ইয়াকাদু ইয়াকাদু উপক্রম হয়। একসাথে পড়ি মাকানা জুনাহু ইবাদু ইয়াকাদু। তৃতীয় লাইন কি, এখানে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব, কিলা কিলা বলা হয়েছে, কিলা। পরবর্তীতে আছে হি, এখানে ইয়ামাদ না, হিনা হিনা অর্থ সময়। এখানে পরবর্তীতে আছে ফি ইয়ামাদ মা আলিফ মাদ, ফি মা ফি মা কিসের মধ্যে বা যার মধ্যে। ফি হা, ফিতে ইয়ামাদ হা আলিফ মাদ, ফি হা ফি হা অর্থ তার মধ্যে। প্রথম থেকে কিলা হিনা ফি মা ফি হা। পরবর্তী লাইনে র সু সু এখানে ওয়াও মাদ একালিফ টেনে পড়ব, লু, রসুলু রসুলু অর্থ রাসূল।
আ উ, এখানে ওয়াও মাদ আছে, রু, আউযু, আউযু আমি আশ্রয় প্রার্থনা করি। তা কু ওয়াও মাদ, লু ওয়াও মাদ, একালিফ করে টেনে পড়ব না। তাকুলুনা, তাকুলুনা। ইয়া তু ওয়াও মাদ, বু ওয়াও মাদ না, ইয়াতুবুনা, ইয়াতুবুনা তারা তওবা করে। একসাথে রসুলু আউযু তাকুলুনা ইয়াতুবুনা। পরবর্তী লাইন লু, এখানে ওয়াও মাদ আছে, তু, লু তু, লু তু অর্থ লুত আলাইহি ওয়াসাল্লাম। নু ওয়াও মাদ আছে, নু হু, নু হু নূহ আলাইহি ওয়াসাল্লাম। স এক আলিফ টেনে পড়বো, আলিফ মাদ, লি হু, সলিহু, সলিহু সলিহ আলাইহি ওয়াসাল্লাম। You wow মাদ, সু ফু, ইউসুফু, ইউসুফু ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। তো এই লাইনটা একসাথে লুতু নুহু সলিহু ইউসুফু। আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি এই লাইনটা, এখানে বলা হয়েছে যে এই সবগুলো শব্দের শেষে আমরা একটি খালি আলিফ দেখতে পাচ্ছি। এই খালি আলিফটি লিখতে আসে, পড়তে আসে না, অর্থাৎ উচ্চারিত হবে না। এরকম খালি আলিফ আসলে শুধুই জবরের পরে যদি খালি আলিফ আসে সেক্ষেত্রে আলিফ মাদ, কিন্তু অন্য ক্ষেত্রে এরকম যদি আমরা খালি আলিফ পাই সেটা লিখতে আসে, পড়তে আসে না। তো আমরা মনে রাখতে পারি নো সাইন নো সাউন্ড। কা নু, কাতে আলিফ মাদ, নু ওয়াও মাদ, কা নু, কা নু তারা ছিল। ওয়া কা নু, ওয়া কানু, ওয়া কানু এবং তারা ছিল। ক লু, কতে আলিফ মাদ, লু এক আলিফ টেনে পড়ব, ওয়াও মাদ আছে, ক লু, ক লু তারা বলেছে। ওয়া ক লু, ওয়া কলু, ওয়া কলু এবং তারা বলেছে। এই লাইন একসাথে কানু ওয়া কানু কলু ওয়া কলু। সর্বশেষ লাইন ও লা মু, মু এখানে ওয়াও মাদ এক আলিফ টেনে পড়ব, ওয়ালামু, ওয়ালামু।
কা ফা রু, কাফারু, কাফারু। আচ্ছা, যালামু অর্থ তারা জুলুম করেছে, কাফারু তারা অবিশ্বাস করেছে, কাফারু। পরবর্তীতে আছে উ, এখানে ওয়াও মাদ, তু এখানে ওয়াও মাদ, একালিফ করে টেনে পড়ব। উ তু, উ তু তাদের দেয়া হয়েছে। তা কু নু, ওয়াও মাদ, তাকুনু, তাকুনু তোমরা হবে বা তোমরা হও। এই লাইনটা একসাথে ওয়ালামু কাফারু উতু তাকুনু। আশা করি আমরা আজকের পাঠ ভালোভাবে বুঝতে পেরেছি। মোট কথা, যেখানে ফাতহা কাসরা দম্মা হবে সেই জায়গাগুলো আমরা তাড়াতাড়ি পড়ব এবং আলিফ মাদ, ইয়া মাদ এবং ওয়াও মাদ হলে সেখানে টেনে পড়ব, মাদ করে পড়ব। তো এটাই আমাদের মূল আলোচনা। আশা করি আমরা আজকের পাঠ ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে এখানেই আমরা শেষ করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।